এবার স্বামী সামিউলের সাথে নেদারল্যান্ড চলে গেলেন নওরীন আফরোজ পিয়া। বিয়ের মাত্র এক সপ্তাহ পরই স্বামীর সাথে দেশ ছাড়লেন জনপ্রিয় টিকটকার নওরীন আফরোজ পিয়া। তবে এরপর আর কবে দেশে ফিরবেন তা জানা নেই। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। বিয়ের পর এবার স্বামীর সাথে নেদারল্যান্ডে চলে গেলেন টিকটকার নওরীন আফরোজ পিয়া। আজ সন্ধ্যা সাতটার ফ্লাইটে ঢাকা ছাড়েন নব এই দম্পতি। একটি ভিডিওতে দেখা যায় নওরীন আফরোজ পিয়া সামিউলকে এয়ারপোর্টে বিদায় জানাতে এসেছিলেন তাদের বাবা মা ও ভাই বোন। বিদায় জানানোর মুহূর্তে নওরিনকে জড়িয়ে ধরে কাঁদেন তার বাবা মা। এই প্রথমবার বাবা মাকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছে নওরিন। বিয়ের এক সপ্তাহ পরই স্বামীর সাথে নেদারল্যান্ডে চলে গেলেন নওরীন আফরোজ পিয়া। বিয়ের জন্য মাত্র পনেরো দিনের ছুটি নিয়েছিল তার স্বামী সামিউল আলম। এই ব্যস্ত সময়ের মধ্যে দেশে সবকিছু ঠিক করে রেখেছিলেন নওরীন আফরোজ পিয়া। বিয়ে, বিয়ের ভেন্যু, রিসেপশন সবকিছু ঠিক করে রেখেছিলেন তিনি। প্ল্যান অনুযায়ী দুজন শিডিউল মিলিয়ে সব প্রোগ্রামের আয়োজন করেছেন। নওরিন বলেন, তার স্বামী সামিউল মেরিন ইঞ্জিনিয়ার, সে নেদারল্যান্ডে থাকে। কিছুতেই ছুটি পাচ্ছিল না সামিউল। অনেক অনুরোধে মাত্র পনেরো দিনের ছুটি পায় সে। বিয়ে করার জন্য তাকে পনেরো দিনের ছুটি দেওয়া হয়। এই অল্প সময়ে সবকিছু ম্যানেজ করতে অনেক বেগ পেতে হয়েছে তাদের দুজনকেই। সামিউল চায় স্ত্রীকে তার সাথে রাখতে, নওরিনকে ছাড়া যেন এক মুহূর্ত এখন আর তার কাটে না। দুই বছর ধরে নেদারল্যান্ডে আছেন সামিউল আলম। তবে দুজনের দূরত্ব ছিল না বললেই চলে। সবসময় ভিডিও কলে একে অপরকে দেখতেন, কথা বলতেন। এত ঝড় ঝাপটার পরও দুজন এক হয়েছেন। আগেই তাদের দুজনের প্ল্যান করা ছিল। নওরিন আগেই সব কাগজপত্র রেডি করে রেখেছিলেন। অবশেষে দুজন একসাথে দেশ ছেড়েছেন। ভিউয়ার্স, স্বামীর সাথে যে নওরিন নেদারল্যান্ড চলে গেল, এটা নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আরও আপডেট পেতে অবশ্যই যুক্ত থাকুন আমাদের চ্যানেলের সাথে।